খেলাধুলায় হাতাহাতি হতেই পারে, কিন্তু আজ যেটা দেখছি সেটা কখনোই পেশাদার খেলোয়াড়দের আচরণের মধ্যেই পড়ে না। আমরা দাবি জানাই, বাফুফে অবশ্যই এসব খেলোয়াড়দের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তিমূলক ব্যবস্থা নেবে। রাস্তার টোকাই ধরে এনে খেলোয়াড় বানানোর কোনো দরকার নাই। একই সঙ্গে আজকের এই ঘটনার জন্য আর্জেন্টিনার কাছে অফিসিয়াল দুঃখ প্রকাশ করার আহ্বান থাকলো। ঢাকায় Football খেলার মাঝে আর্জেন্টিনার প্লেয়ারদের গায়ে বাংলাদেশে যে যে প্লেয়ার আজ হাত তুলেছে, আমরা তাদের প্রত্যেকের বিচার চাই। এমন বিচার চাই যাতে এরপর কেউ আর অতিথি দলের সঙ্গে এসব আচরণ করার সাহস না পায়। ব্রাজিল আর্জেন্টিনার ঠেকা পড়ে যায়নি বাংলাদেশে এসে খেলবে। সম্মান রেখেই বলছি, ওদের থার্ড ক্লাস টিমও আমাদের জাতীয় দলের চেয়ে ভালো Football খেলে। যেখানে ব্রাজিল আর্জেন্টিনা থেকে আমাদের শেখার কমতি নেই, সেখানে তাদের দেশের খেলোয়াড়দের উপর এভাবে চড়াও হওয়া মোটেও ঠিক নয়। আপনাদের মতো এইরকম মাইন্ডের ফুটবলার কখনো ভালো কিছু করতে পারবে না। আমরা বাঙালি হিসাবে তাদের জন্য আমরা লজ্জিত।